এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সেই সঙ্গে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি যে বয়সের একজন মানুষ, এই বয়সে অনেকেই কিন্তু পিতামাতা হয়েছেন। আমি এক সন্তানের বাবা, আমার বয়সের অনেকেই 2-3 সন্তানের বাবা হয়েছেন। নিজেদের পড়াশুনোর চেয়ে বরং এখন সন্তানের পড়াশুনো নিয়েই বেশি চিন্তা করেন এবং সন্তান যেন বইমুখী হয়, বই পড়ে, সেই সব ব্যাপারটা অনেকেই খেয়াল করেন। এবং এখন ডিজিটাল ডিভাইস আসার কারণে বইয়ের যে হার্ড কপি, সেই কপিটার প্রতি সন্তানের জন্য আগ্রহ বাড়ে, এই ব্যাপারটা সবসময় খেয়াল রাখেন অনেকেই। তো লাইব্রেরির প্রয়োজনীয়তা কি, লাইব্রেরি এখন কেমন বলতে গেলে অনেকেই হয়তো ফেসবুক, ইউটিউবে অনেক তথ্য পেয়ে যান, তারপরে মোবাইলের মধ্যে পত্রিকা পেয়ে যান, বহুত বই পেয়ে যান। পাঠ্যপুস্তকের বাইরে হয়তো হার্ড কপি অনেকটা পড়তে চান না, এরকম অনেক সন্তানেরাও তাই করে থাকে। সেই সব মা এবং বাবা যারা চিন্তিত আছেন তাদের জন্যে আমি এর আগে লাইব্রেরি প্রবন্ধটি পড়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের। এখন আমি পড়ব হচ্ছে লাইব্রেরিঃ মোতাহের হোসেন চৌধুরী এই প্রবন্ধটি। দুটি শিরোনামই একই, লাইব্রেরি, দুইজন মনীষী কি বলেন লাইব্রেরি সম্বন্ধে সেটি। কারণ লাইব্রেরির যে কতটা প্রয়োজনীয় এই ব্যাপারটা যদি আপনার সন্তান আপনাকে জিজ্ঞেস করে তাহলে আপনাকে কিন্তু একটা যুক্তিসঙ্গত উত্তর দিতে হবে এবং আমি আশা করি সেটি হওয়া উচিত। তা না হলে আপনার সন্তান যেহেতু স্মার্ট ছেলে মেয়ে এখনকার, তারা গ্রহণ করবে না আপনার কথাটা। সেই জন্যে আপনার এটা জরুরি। আর আমার সন্তানেরা যারা আছো, মানে যারা পড়াশুনো করছো, তাদের জন্য তো অবশ্যই এটি জানা প্রয়োজন। আমি শুধু ফাঁকা বুলি আওড়াই না, অর্থাৎ ইউটিউবারদের মতো অন্যান্য অনেকেই আছে যারা কিন্তু একটি ভিডিও করতে পারলেই ভালো, কিছু ভিউ হলেই ভালো। আমি একটি প্রবন্ধ বা কবিতা বা উপন্যাস কোনো একজন মনীষীর লেখা এবং সেটি মানসম্পন্ন না হলে আমি কখনোই আলোচনা করি না। আর সেটি সরাসরি পড়ি, পড়ার পরে নিজস্ব চিন্তা চেতনা থেকে আমি ব্যাপারটা ব্যাখ্যা করি এবং সেই সব লেখা সরাসরি আমি পড়ি। তো যাই হোক, আজকে আমরা পড়ব লাইব্রেরিঃ মোতাহের হোসেন চৌধুরী। পুস্তকের শ্রেণীবদ্ধ সংগ্রহকে লাইব্রেরি বা গ্রন্থাগার বলা হয়। পুস্তকের শ্রেণীবদ্ধ সংগ্রহ আছে মোটামুটি, বেশি নেই। সকল প্রকার জ্ঞানকে একত্র করে দায়িত্ব দানের, স্থায়িত্ব দানের, সকল প্রকার জ্ঞানকে একত্র করে স্থায়িত্ব দানের মানে স্থায়ী করার জন্যে অভিপ্রায় থেকে লাইব্রেরির সৃষ্টি।
ওকে, মানে সকল প্রকার জ্ঞান এক জায়গায় হবে এবং সেটিকে বহুদিন ধরে ধরে রাখা যায়, এটা থাকে উদ্দেশ্য। এক ব্যক্তির পক্ষে সর্ববিদ্যা বিশারদ হওয়া অসম্ভব। সর্ববিদ্যা বিশারদ মানে সব বিষয়ে জ্ঞানী। বিভিন্ন ব্যক্তি বিভিন্ন বিদ্যায় পারদর্শিতা লাভ করে থাকে। ওকে, আবার যে ব্যক্তি যে বিদ্যায় পারদর্শিতা লাভ করে তার সবটুকু জ্ঞান মস্তিষ্কে ধারণ করে রাখাও কারো পক্ষে সম্ভব হয় না। মানে আপনি মনে করুন চিকিৎসা শাস্ত্রের একজন পণ্ডিত, ভালো ডাক্তার, কিন্তু চিকিৎসা শাস্ত্রের যেসব পড়াশোনা আপনি করেছেন তা ধরে রাখাটা মাথার মধ্যে কিন্তু কঠিন। তখন আপনাকে লিখে রাখার প্রয়োজন আপনি বোধ করে থাকেন। তাই প্রয়োজন এমন কোনো উপায় উদ্ভাবনের যার দৌলতে দরকার অনুযায়ী সমস্ত বিষয়ে একটা মোটামুটি জ্ঞান লাভ করা যায়, একটা মোটামুটি জ্ঞান লাভ করা যায় এমন একটা পদ্ধতি উদ্ভাবন করতে হবে যেখানে গিয়ে মোটামুটি সব বিষয়ে একটা জ্ঞান লাভ করা যায়। ফলে লাইব্রেরির সৃষ্টি হয়েছে। মানে এইভাবেই লাইব্রেরির সৃষ্টি হলো যে আমরা সব প্রকার জ্ঞানকে মোটামুটি এক জায়গায় গিয়ে পাবো এমন একটি ব্যবস্থা, সেটি হচ্ছে লাইব্রেরিতে সম্ভব হয়েছে। লাইব্রেরি তিন প্রকার: ব্যক্তিগত, পারিবারিক এবং সাধারণ। ব্যক্তিগত লাইব্রেরির ব্যক্তি মনের খেয়াল মতো গড়ে ওঠে এখানে, ঠিক আছে? তা হয়ে থাকে ব্যক্তির মনের প্রতিবিম্ব। যেহেতু একজন ব্যক্তির লাইব্রেরি, সেহেতু সে যেসব বই পছন্দ করে এবং যেসব বই তার কাজে লাগে সেসব বই দিয়েই সে সাজাবে, সুতরাং এটি তার মনের প্রতিবিম্বই হবে। ব্যক্তি যে ধরনের রচনা ভালোবাসে তার প্রাচুর্য, আর যে ধরনের রচনা পছন্দ করে না তার অনুপস্থিতি হয়ে থাকে ব্যক্তিগত লাইব্রেরির বৈশিষ্ট্য, স্বাভাবিক। এখানে ব্যক্তি স্বেচ্ছাচারী সম্রাট, যা খুশি তাই সে সংগ্রহ করতে পারে, খেয়াল মতো গড়ে তোলে তার কল্পনার তাজমহল। কাব্যপ্রেমিক হলে কাব্যগ্রন্থ দিয়ে, কথা সাহিত্যপ্রেমিক হলে কথা সাহিত্য দিয়ে, ইতিহাসপ্রিয় হলে ঐতিহাসিক গ্রন্থ দিয়ে সে সাজিয়ে তোলে তার টেবিল, আলমারির সেলফ ইত্যাদি সব কিছু। কারো বাধা দেওয়ার অধিকার নেই, আপত্তি করবার দাবি নেই, উপদেশ দেওয়ার প্রয়োজনীয়তা নেই। এখানে সে স্বাধীন এবং স্বতন্ত্র। ব্যক্তিগত লাইব্রেরি যেমন ব্যক্তির ইচ্ছার প্রতিবিম্ব, পারিবারিক লাইব্রেরি তেমনি পরিবারের অন্তর্গত ব্যক্তিসমূহের সমষ্টিগত ইচ্ছার প্রতিচ্ছায়া। এখানে যেমন একের রুচি অপর বহুর অত্যাচার অশোভন, তেমনি বহুর রুচির উপর একের জবরদস্তি অন্যায়। মানে একের রুচি সবার উপর অত্যাচারের মতো চাপিয়ে দেওয়া যাবে না, আবার অনেকের রুচি হ্যাঁ একসাথে করা যায় না। সেজন্যে ব্যক্তিগত রুচি এবং সেই সঙ্গে সমষ্টিগত রুচি সবই এখানে মর্যাদা পাওয়ার কথা। দশজনের রুচির দিকে নজর রেখেই পারিবারিক লাইব্রেরি সাজাতে হয়। ব্যক্তিগত পারিবারিক লাইব্রেরি ব্যক্তি বা পরিবারের মর্জি মাফিক গড়ে ওঠে। ব্যক্তিগত এবং পারিবারিক তো ব্যক্তি এবং পরিবারের মর্জি অনুযায়ী গড়ে উঠবে। সাধারণের হুকুম চালাবার মতো এখানে কিছুই নেই। লাইব্রেরি সম্পন্ন ব্যক্তির চালচলনে এমন একটা শ্রী ফুটে উঠতে বাধ্য যা অন্যত্র প্রত্যক্ষ করা দুষ্কর। মানে লাইব্রেরি সম্পন্ন, যার লাইব্রেরি আছে তার চালচলন এবং চলাফেরার মধ্যে যে শ্রী আছে, সৌন্দর্য আছে, সেটি অন্যদের মধ্যে কিন্তু দুষ্কর পাওয়া। সত্যিকার বৈদগ্ধ বা চিত্ত প্রকর্ষের অধিকারী হতে হলে লাইব্রেরির সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি করা অবশ্য প্রয়োজনীয়। সত্যিকার যদি আপনি জ্ঞানী হতে চান এবং আপনার মধ্যে যদি আসলে সহজাত কোনো জ্ঞান থাকে, তাহলে অবশ্যই আপনার লাইব্রেরির সঙ্গে সম্পর্ক আছে। তাছাড়া লাইব্রেরি বা শ্রেণীবদ্ধ পুস্তক সংগ্রহ গৃহসজ্জার কাজেও লাগে। অনেকে কিন্তু বই কিনে সাজিয়ে রাখেন। এটি অনেকের ক্ষেত্রে হয়ে থাকে, পড়ার সময় হয় না, কিনে বই কিনতে পছন্দ করেন। এটিও কিন্তু কম কথা নয়। এটি আপনাকে একটা পর্যায়ে এটি আপনাকে সুবিধা দেবে। আপনার নতুন প্রজন্ম হয়তো বা কোনো এক সময় এটি পড়বে, অথবা কেউ কখনো না কখনো হয়তো এই বইগুলো এক সময় পড়বে, যদি আপনার ঘরে থাকে, এবং সেটি আপনার নিকটজনেরাই হবে। আর এই ধরনের গৃহসজ্জায় লাভ এই যে, বাইরের পরিপাট্যের সঙ্গে তা মানসিক সৌন্দর্যেরও পরিচয় দেয়। লাইব্রেরি সৃজনে তৎপর হয়ে ধনী ব্যক্তিরা পুস্তক কেনার নেশা সৃষ্টি করলে দেশের পক্ষে লাভ হবে। এই যে অনবরত বাঁধানো পুস্তকগুলো হাতড়াতে হাতড়াতে তাদের চামড়ার তলে যেমনি যে একটি মন সুপ্ত রয়েছে সে সম্বন্ধে তারা সচেতন হয়ে উঠবেন। মানে বই সাজাতে সাজাতে একসময় তাদের মন ভিতরে যে একটা মন আছে সেটি কিন্তু জেগে উঠবে। লাইব্রেরির সৃজনের দরুন তারা নিজেরা ততটা লাভবান না হলেও তাদের পুত্রকন্যাদের যথেষ্ট উপকৃত হওয়ার সম্ভাবনা থাকে। হয়তো এই লাইব্রেরি থাকার দরুনই পরিণত বয়সে তারা সুসাহিত্যিক বা সাহিত্য সমাজদার হয়ে উঠবেন। আপনারা হয়তো জানেন যে হুমায়ূন আহমেদ মরহুম, তিনি অসাধারণ একজন সাহিত্যিক ছিলেন। তার বাবা পুলিশ অফিসার ছিলেন। তার বাবা কিন্তু বই পড়ার সময় পেতেন না, তবে নিয়মিত বই কিনতেন। তার বাড়িতে একটা ছোটোখাটো লাইব্রেরি ছিল এবং সেই বইগুলাই হুমায়ূন আহমেদ ছোটোবেলা থেকে পড়তে শুরু করেন। একটা পর্যায়ে তিনি যখন পরিণত বয়সের মানুষ, তখন কত বিরাট বড় একজন সাহিত্যিক হয়ে গেলেন তিনি। হ্যাঁ, তো এটি কিন্তু ওই যে বাবা বই কিনে কিনে ঘরে রাখতেন। এ আশা শুধু ভিত্তিহীন কল্পনা নয়। বড় বড় সাহিত্যিক বা কবিদের জীবনে আলোচনা করলে দেখা যায় বাল্যে তার পিতার অথবা পারিবারিক লাইব্রেরি থেকে সাহিত্য সাধনার প্রেরণা লাভ করেছেন। সাধারণ পাঠাগার আধুনিক জিনিস, কারণ ঐতিহাসিকেরা কি বলবেন জানি নে, যে জ্ঞানার্জন স্পৃহা থেকে পাঠাগারের জন্ম, ব্যাপকভাবে তার জাগরণ স্পৃহা সহজে মেটানো সম্ভব নয়। জ্ঞানের বাহন পুস্তক, আর পুস্তক কিনে পড়া যে দুঃসাধ্য ব্যাপার তা ধারণা করা সহজ। পুস্তকের ব্যাপারেও সমবায় নীতির প্রবর্তন আবশ্যক, অর্থাৎ এক্ষেত্রে দশে মিলে কাজ না করলে সার্থকতা লাভ করা অসম্ভব। হ্যাঁ, বই কিন্তু বেশ দামি, সেটার মর্যাদাও দামি এবং সেই সঙ্গে টাকা পয়সাও দামি। বই কিনতে গেলে অত সহজে টাকা বেরোয় না পকেট থেকে, আর এক একটা ভালো বইয়ের অনেক দাম। তাহলে একা একা এই বিশাল বই কেনা সংগ্রহ করা কঠিন। যেমন আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের 25 খণ্ডের যে রচনা সমগ্র আছে সেগুলো কিনতে গেলে 10 থেকে 15 হাজার টাকা লাগে। নজরুলের, তারপরে আপনি bangla পিডিয়া বা যে এনসাইক্লোপিডিয়া যাই বলেন, এগুলো কিনতে গেলে বেশ কিছু টাকার প্রয়োজন। আসলে একা পক্ষে খুব কঠিন হয়ে যায়। হ্যাঁ, এ ব্যাপারে দশের মিলিত ফলস্বরূপ যা পাওয়া যায় তাকেই সাধারণ লাইব্রেরি বলা হয়। অবশ্য সাধারণ লাইব্রেরি ব্যক্তির দানও হতে পারে, তবে ব্যক্তিগত প্রভাবের চাইতে সাধারণের প্রভাবই সেখানে বলবত্তর হতে বাধ্য। যদি না হয় তবে সাধারণ পাঠাগার না বলে ব্যক্তিগত পাঠাগার বলাই ভালো হতো। এখন আমরা এ প্রসঙ্গে একটু কথা বলে রাখি।
আপনি অনেক কিছুই হয়তো দান করেন, অনেক টাকা পয়সা হলে অনেকেই দান করেন, কেউ পোশাক পরিচ্ছদ, কেউ খাবার, কেউ মন্দির, কেউ মসজিদ, কেউ গির্জা তৈরি করে দেন, কেউ রাস্তাঘাট তৈরি করে দেন, কেউ এতিমখানা করেন, কেউ হাসপাতাল করেন, অনেক কিছুই করেন। তবে লাইব্রেরি প্রতিষ্ঠা করা কিন্তু অনেক বড় কাজ। এই ব্যাপারটা হয়তো বহু আগে ছিল আমাদের এখানকার অঞ্চলেই। এখন লাইব্রেরি প্রতিষ্ঠা করেন এরকম উদার মানুষ বা ধনবান মানুষ দেখা যায় না। আমার মনে হয় হওয়া উচিত এবং খুবই জরুরি। আমার কিন্তু এত টাকা নেই যে আমি এটা করব। বলা যায় যে হ্যাঁ, যদি করার ইচ্ছা থাকে তাহলে হয়তো আমার যা আছে তা দিয়েও করা সম্ভব। উপযুক্ত পরিবেশ পরিস্থিতি হলে সেটা ভেবে দেখা যাবে। সাধারণ লাইব্রেরির পুস্তক শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতার পরিচয় দিতে হলেও পুস্তক নির্বাচনে বিশেষ সাবধানতার পরিচয় দিতে হয় বলে মনে হয় না। সাধারণ লাইব্রেরি তো এখানে যে কোনো রকমের বই, যে কোনো মানের বই এখানে রাখা যেতে পারে এবং এখানে যেহেতু অনেক বড় ফান্ড থাকে, তাই সব ধরনের বই এবং সব ধরনের মানুষ এখানে যাতে আসে পড়তে পারে সে ব্যবস্থা করা উচিত। সাধারণ লাইব্রেরির পুস্তক সংগ্রহ বিষয়ে আরেকটি কথা বলা দরকার। পুস্তক নির্বাচনকালে জাতীয় বৈশিষ্ট্য বা জাতীয় সংকীর্ণতার পরিচয় যত কম দেওয়া যায় ততই ভালো। এখানে কোনো ওই কি বলে যে জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, জাতীয়তা ইত্যাদির কোনো বাধা কিন্তু এখানে রাখা যাবে না। যেই কোনো ধরনের বই এখানে রাখা উচিত, কারণ যতদূর মনে হয় পাঠাগার জাতীয় বৈশিষ্ট্যের রক্ষক নয়, ব্যক্তিগত বৈশিষ্ট্যের বিকাশক। আর ভালো পুস্তক লেখক যখন কোনো বিশেষ সম্প্রদায়ের লোক নন, সমস্ত সম্প্রদায়ের আত্মীয়, তখন পুস্তক নির্বাচনকালে সংকীর্ণ মনোভাব সম্পন্ন না হওয়াই ভালো। একজন ভালো লেখক কিন্তু কোনো সম্প্রদায়ভুক্ত হন না, তিনি সবার জন্যে। সেজন্যে তার বই আমি একজন অন্য জাতির মানুষে কিনবো না, এটা হতে পারে না, কখনোই না, কখনোই না। জাতির জীবনধারা গঙ্গা যমুনার মতো দুই ধারায় প্রবাহিত। এক ধারার নাম আত্মরক্ষা বা স্বার্থ প্রসার, আর এক ধারার নাম আত্মপ্রকাশ বা পরার্থ বৃদ্ধি। হ্যাঁ, দুটো ধারা। স্বার্থ নিয়ে অনেক সময় ভাবতে হয়, আর একটা হচ্ছে যে স্বার্থ ছাড়াই এগিয়ে যেতে হয়। একদিকে যুদ্ধ বিগ্রহ, মামলা ফ্যাসাদ প্রভৃতি কদর্য দিক, অপরদিকে সাহিত্য শিল্প, ধর্ম প্রভৃতি কল্যাণপ্রদ দিক। একদিকে শুধু কাজের জন্য কাজ, অপরদিকে আনন্দের জন্য কাজ। একদিকে সংগ্রহ আর একদিকে সৃষ্টি। যে জাতি দ্বিতীয় দিকটির প্রতি উদাসীন থেকে শুধু প্রথম দিকটির সাধনা করে, সে জাতি কখনো উঁচু জীবনের অধিকারী হতে পারে না। কোনো প্রকারে টিকে থাকতে পারলেও নব নব বৈভব সৃষ্টি তার দ্বারা সম্ভব হয় না।
মানসিক এবং আত্মিক জীবনের সাধনা থেকে চরিত্রের যে শ্রী ফুটে ওঠে, তা থেকে তাকে একরকম বঞ্চিত থাকতেই হয়। জীবনের শ্রী ফোটাতে হলে দ্বিতীয় দিকটি সাধনা আবশ্যক। ঠিক আছে? এই অন্যের প্রতি উদার হওয়া, সবসময় স্বার্থ নিয়ে ভাবলে সৌন্দর্য প্রকাশিত হয় না, মনের এবং শরীরের কোথাও কোনো সৌন্দর্য থাকে না। আর সেজন্য লাইব্রেরি এক অমূল্য অবদান। লাইব্রেরি জাতির সভ্যতা ও উন্নতির মানদণ্ড, কারণ বুদ্ধির জাগরণ ভিন্ন জাতীয় আন্দোলন হুজুগ প্রিয়তা বা ভাববিলাসিতার নামান্তর। আর পুস্তক অধ্যয়ন ব্যতীত বুদ্ধির জাগরণ অসম্ভব। লাস্টের কথাটা একটু বলি। লাইব্রেরি হচ্ছে জাতির সভ্যতা এবং উন্নতির মানদণ্ড। কোন দেশে কত সমৃদ্ধ লাইব্রেরি আছে, মানুষ কতটা বই পড়ে, সেই দেশটার উন্নতি তার উপর নির্ভর করে। জ্ঞান ভিন্ন উন্নতি আশা করা যায় না। বুদ্ধির জাগরণ অর্থাৎ বুদ্ধিবৃত্তিক মানে নলেজ বেসড সোসাইটি হতে হবে, নলেজ বেসড সোসাইটি। না হলে হুজুগ প্রিয়তা এবং ভাববিলাসিতা উন্নতির নামান্তর, মানে এগুলা মানে হঠাৎ হয়েছে আর কি উন্নতি, এরকম হয়ে যায় এবং শেষ পর্যন্ত এটা টেকে না। সংক্ষিপ্ত এই প্রবন্ধটি লেখা আছে, মোতাহের হোসেন চৌধুরী লাইব্রেরিটি লিখেছেন। অনেক ভালো ব্যাপারটা, অনেকেই বুঝলেন। আর সে সঙ্গে আমার ছাত্র ছাত্রীরা তারা তো বুঝতে পেরেছ আশা করি, তাদের জন্যেই এত প্রচেষ্টা। তো ভালো থেকো, সুস্থ থাকো, সেই সঙ্গে আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।